নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখলে বাইরের আকাশটা কতটা মেঘলা, সামান্য বৃষ্টি রাতে হয়েছে, জানি না সারাদিন হয়তো বৃষ্টি হবে, তাই তাড়াতাড়ি উঠেই সকালে বাইরের কাজগুলো তাড়াতাড়ি সারা শুরু করে দিয়েছি। সামনের উঠোনটা বদ্দি ঝাড় দিয়ে দিয়েছে বলে এদিকের উঠোনটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আসলে আমাদের বাড়িটা অনেকটা বড়, বলতে পারো 11 কাঠা, তাই 11 কাঠা জমি একবারে ঝাড় দেওয়া কারোরই কখনো সম্ভব নয়। তাই আমরা ভাগে ভাগে প্রত্যেক দিন ঝাড় দিই। কেউ যদি সামনেটা দিয়ে দেয় আমরা পেছনেরটা দিই, আমরা ভাগাভাগি করে সুন্দরভাবে কাজ করি। যাই হোক, এইভাবে বাইরের কাজগুলো মিটিয়ে চলে এসেছি ঘরে। ঘর দুয়ার একটু পরিষ্কার করব বলে। আর ঘর দুয়ার যদি সকাল সকাল বাসি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন না করি তাহলে ঘরে কি আর লক্ষ্মীশ্রী বজায় থাকে বলো? সবই তো শাশুড়িরা সবসময় বলে লক্ষ্মীশ্রী বজায় থাকতে হলে ঘর দুয়ার বারান্দা সমস্ত সমস্ত কিছু সব সময় একটু গুছিয়ে মানে পরিপাটি করে রাখতে হবে। যাই হোক, ঘরটাকে একটু জানলাটা খুলে দেখলাম বাইরে ভালোই মেঘ, তাই একটু মেঘটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কি হারে মেঘ হয়েছে, মানে আকাশটা বেশ মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, এবার ওই বৃষ্টি নেমে গেছে, তাই ঘরে চলে গেছি। ঘরে গেছি, গিয়ে ঘরের কিছু কাজ ছিল সেগুলোকে মিটিয়ে আবার ছাদে এসেছি, ছাদের কিছু কাজ করব। আসলে আমার শাশুড়ির শরীরটা ভালো নেই তেমন একটা, তাই ছাদটাকে একটু জলগুলোকে নামিয়ে দিচ্ছি, কারণ এই জলে যদি পিছলা খায় তাহলে পড়ে বুড়ো মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই ছাদটাকে জলগুলো একটু আস্তে আস্তে করে এগিয়ে নিয়ে যাচ্ছি। তাতে কি বলো তো বন্ধুরা, এতে মানে যাচ্ছে না ভালো, মানে এর আগে একবার ঝাড় দিয়ে গেছে মেজদি, তারপর তখনও কিছুটা গেছে, এবার আমি আবার কিছুটা দিলাম, তবে তেমন একটা জল নেই। কিন্তু কি বলো তো, এই হালকা জলেই পিছলাটা খাওয়ার সম্ভাবনা। তাই মাকে আবার বলতে গেলাম তুমি এখন আর বেরোনোর দরকার নেই, তাই জল একটু শুকনো হলে তারপরে তুমি বেরিও। যাই হোক, ছাদের ওই কথা বলে চলে এসেছি ঘরের কাজ করতে। আবার এই যে কিছু কাজ বাকি ছিল, কিছু কাজ করেছি, বারান্দার ঘরের বিছনা টিছনা তুলে রেখে গেছিলাম। এবার এসেছি হচ্ছে গিয়ে ঘরটাকে ঝাড় দিতে। দেখো না, চুড়িদারটার সে গলা কেটেছিল, তো আমার হাজব্যান্ড একটু সেলাই করেছে, সারা ঘরে টুকরো কাপড়ে ভর্তি।
তাই একটু ঘর মালও নেই, তাই ভালো একটু ঘরটাকে ভালো করেই পরিষ্কার করা যাক। তাই মেশিনের ওই পাশটা না তেমন একটা ঝাড় দেওয়া হয় না, কারণ মানে কাজ মাল থাকলে না আমরা সত্যি কথা বলতে ঝাঁটা লাগাই না। কারণ সত্যি কথা বলতে যেটা করে আমরা খাই সেই জিনিসে যদি ঝাঁটা লাগে তাহলে কিন্তু আর লক্ষ্মী থাকে না সংসারে। তাই যেটা আমাদের খাদ্যের যোগান ঘটায় তার গায়ে ঝাঁটা পা আমরা কিছুই দিই না। এবার ভরতে পারো মাল ভরতে গেলে অনেক সময় পা লেগে যায়, তাও আমরা পরে ছুঁয়ে মানে ক্ষমা চেয়ে নিই। কিন্তু যাই হোক, সব কাজের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করাই উচিত, না হলে সত্যি কথা বলতে সংসারে কোনো দিন উন্নতি হবে না। বিপদের সময় যে তোমার পাশে থাকে তার পাশে যেমন সব সময় থাকতে হয়, তাহলে সে তোমার প্রকৃত বন্ধু হয়ে উঠতে পারবে, তেমনই তাই। যাই হোক, ঘরগুলোকেও তেমন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, যাতে কাজ বাজ করলেও যেন নোংরাটা না থাকে, ঘর দুয়ারও পরিষ্কার থাকে, আর সঠিকভাবে কাজও করা যায়। যাই হোক, ঘরের কাজ করে আজকে একটু বানাবো লুচি আর তরকারি। কারণ হচ্ছে গিয়ে সকালবেলা বলছি না, আমার এমন তেমন একটা রান্না ভালোভাবে করা হয় না, যেদিন পড়ানো থাকে না সেদিন একটু অন্যরকম রান্না করার চেষ্টা করি। যাই হোক, ছেলেমেয়েরা যাতে বলতে না পারে তোমার পড়াতে গিয়ে আমাদের ভালো মন্দ সকালে খাওয়া হয় না, তাই সকালে আজকে একটু লুচি আর হালকা করেই বলতে পারো আলুর তরকারি করব ভেবেছি। যাই হোক, আটাটা মাখতে বসে গেছি, যে চিনি দিয়ে ময়াংটা দিচ্ছি, বেশ লুচিটা বেশ ফোলে, ভালোও লাগে বন্ধুরা। একটু লুচিটা বেশ ফুললে পরে খেতেও বেশ অন্যরকম লাগে। যাই হোক বন্ধুরা, ভিডিওতে ভয়েস দিচ্ছি, ভয়েসে একটু এদিক থেকে ওদিক থেকে আওয়াজ আসছে, একটু তোমরা ম্যানেজ করে নিও, কারণ জানোই তো আমরা বড় ফ্যামিলিতে থাকি, ভয়েস ওভার দিতে গেলে না বহু সমস্যা হয়, এদিকের আওয়াজ ওদিকে ঠাকঠুক আওয়াজ, এই গানের আওয়াজ একটু আধটু হয়তো আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর সেই একই রোজকারের অনুরোধ, একটু লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিওর সাথে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। তোমরা না পাশে থাকলে আমার এগিয়ে যাওয়া কোনোদিনই সম্ভব হবে না। তাই হচ্ছে গিয়ে এবার নাও লুচি ভাজা কমপ্লিট, ছেলে মেয়েদের এবার খেতে দিয়ে দেব। তাই ঘরে নিয়ে গেলাম, ওদেরকে খেতে দিয়ে দিলাম, আর এই যে আমি একটু খাওয়ার জন্য নিয়ে নিলাম। যাই হোক, সকালের খাবার তো শেষ, এবার দুপুরে রান্নার জোগাড় করলাম। এই যে গাছের লাউ দিয়েছে, ভেবেছি আজকে একটু লাউয়ের তরকারি করব, আর এইদিকে হচ্ছে গিয়ে একটু আলু ভাজবো, তাহলে মোটামুটি দুপুরবেলাটা তো হয়ে যাবে। দেখ, দুপুরে রান্না শেষ করে স্নান টান করে এসে পড়েছি এই যে ভাত খেতে। এই যে চারজনের জন্য খাবারের ব্যবস্থা করে ফেলেছি, ছেলে মেয়েকে ডেকেছি, আসছে ওরা, আর ওর বাবা এসে গেছে খেতে, তাই জোগাড় করে নিয়ে বসে গেলাম খেতে। খাওয়া দাওয়া শেষ। এবার বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ জামাটা সেলাই করছি, যে আগের দিন গলা কেটেছিলাম না, সেই গলা কাটা মানে গলা কাটা মানে কি, সেই গলাটা কেটে চৌকো গলা বানিয়েছিলাম, সেই জামাটাকে এবার একটু সেলাই করে নিচ্ছি।
দেখো জামাটার আসলে গলাটা তৈরি হয়ে গেছে, সকালবেলায় ওর বাবা তৈরি করে দিয়েছিল, তাই আমি এবার একটু তৈরি করে নিচ্ছি। কিন্তু বন্ধুরা, এই যে গলাটা তৈরি করেছে এটা একটু আগের দিন রাতের ভিডিও, কিন্তু আমার যেহেতু একটা ভিডিওর মানানসইয়ের ব্যাপার আছে, তাই তার সাথেই এই অংশটাকে আমি জুড়ে দিয়েছি। তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। ছেলেমেয়েরা ঘুমিয়ে পড়েছে, তাই আমি বিছানায় বসে এটাকে আস্তে আস্তে করে সেলাই করছি। বাইরে বসা যায় না, এত পরিমাণে মশা। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে একদম ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকের মতন বন্ধুরা টাটা, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।